দিন পরেই সাজুগুজু করে একটু বের হব, আর আজকে আমার এই লুকটাকে কমপ্লিমেন্ট করছে কি বলেন তো? ইয়েস, আমার হাতে এই সুন্দর পার্টি ক্লাচটা, যেটা আমি নিয়েছি আর কোথাও না, আর্টস অফ আনিতা থেকে। আর এটার প্রাইস মাত্র এইট ফিফটি টাকা। Can you believe it? এত সুন্দর এই পার্টি ক্লাচটার ভিতরে কিন্তু আছে একটা চেইন, যেটা আপনারা বড় করেও নিতে পারবেন। আর এত সুন্দর একটা লক সিস্টেম করা, ফুললি শাইনি ম্যাটেরিয়ালে, অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটির ব্যাগ। আর এরপরে আমি যে ব্যাগটা দেখাবো, এইটাও কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ, আর ফুললি পিউ লেদারে করা। প্রত্যেকটা ব্যাগ কিন্তু আপনারা ইম্পোর্টেড পাবেন।
পাবেন।
এইটার প্রাইস মাত্র এক হাজার নিরানব্বই টাকা। আর এতে আছে বেশ কয়েকটা চেম্বার, আর ভিতরে কিন্তু অনেক সুন্দর রেড কালার একটা কাপড় দিয়ে করা। আর এটার কোয়ালিটিও অনেক অনেক ভালো, আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। ইয়েট এটা অনেক সিম্পল বাট অনেক গর্জিয়াস অ্যান্ড অনেক ক্লাসি আর পশ। আর এটাকে চেনটাকে বড় করেও নিতে পারবেন, সো আপনারা আপনাদের ইজি ওয়েতে ক্যারি করতে পারবেন খুবই ফ্রিকোয়েন্টলি। অ্যান্ড তারপরে দেখাবো আমার মোস্ট ফেভারিট একটা কালার। ইয়েস, সব কয়টা মেয়ের ফেভারিট একটা কালার, পিঙ্ক ওয়ান। আর এটা এত ক্লাসি অ্যান্ড এত ট্রেন্ডি, এখনকার ট্রেন্ডের সাথে কিন্তু এটা পারফেক্টলি যাবে। এই ব্যাগটার প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
যাবে।
আর এটার কোয়ালিটি আপনারা কিন্তু ভিডিওতে কতটা বোঝাতে পারছি জানি না, অনেক প্রিমিয়াম। আমি ভিডিওতেও বলছিলাম, হাতে দিলেই বুঝতে পারবেন। আর তাছাড়া এটার সাথে আছে একটা বড় বেল্ট, আর এটার চেম্বারটাও বেশ বড়, অনেক কিছু ক্যারি করা যায়। ছোট ব্যাগ বা যারা একটু ট্রেন্ডি ব্যাগ বা ভ্যানিটি টাইপ ব্যাগ ইউজ করতে চায়, এখন যেহেতু শর্ট ভ্যানিটির চল, তো এটা ইউজ করতে পারেন। এরপরে আমি দেখাবো আরেকটা ব্যাগ, যেটা আমি ক্রস বেল্ট হিসেবে নিয়েছি, বাট এটা আপনারা আপনাদের মতো করে ক্যারি করতে পারবেন। আর এই ব্যাগটার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। কালারটা দেখেন এত সুন্দর, আর সব কিছু এত পারফেক্ট। মানে আসলে আমি যতবার ধরছি আর আমি বলছি premium and perfect, actually it is. আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। আর এরপরে আমি যেটা দেখাবো এটা মোস্ট কালারফুল, আর এই কালেকশনগুলোর মধ্যে আমার সবচেয়ে ফেভারিট ওয়ান। এটার মধ্যে দুটো কালার কম্বিনেশনে করা, আর কালারটা এত সুদিং, এত প্রিমিয়াম। এখনকার পাকিস্তানি আউটফিটগুলোর সাথে কিন্তু এই ধরনের ব্যাগগুলো খুব যায়। আর এটার মধ্যে কিন্তু হিউজ স্পেস আছে, আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। আর এত সুন্দর এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন নান আদার দেন আর্টস অফ আনিতা থেকে। চলেন আমরা একটু স্টাইল করে দেখে আসি।
Okay, let's go. Okay, let's go.